একটি গ্রাম, নাম মদনপুর। সেই গ্রামের একজন গোয়ালা তার গরুর দুধ বিক্রি করে সংসার চালাতো। গিন্নি, আমি একটু বাইরে যাচ্ছি, তুমি গরুর দুধ দুয়ে রাখিও, আমি এসে বিক্রি করতে নিয়ে যাব।
আচ্ছা তুমি যাও, আমি একটু পরে গরুর দুধ দুইয়ে রাখছি, তাড়াতাড়ি এসো।
তারপর সেই গোয়ালা বাইরে চলে গেল। পরে তার বউ ঘর থেকে বের হয়ে গরুর কাছে গেল। তারপর গরুর দুধ দুইতে চলে গেল গরুর কাছে। গরুর দুধ নেওয়া শেষ হলে আবার ঘরে চলে গেল। কিছুক্ষণ পর সেই গোয়ালা বাইরে থেকে বাড়িতে আসলো সেই দুধ বিক্রি করার জন্য। গিন্নি, গরুর দুধ কই দাও, তাড়াতাড়ি বিক্রি করার জন্য নিয়ে যেতে হবে তো।
আসছি, দাঁড়াও। ওগো, আজকে গরুটা অনেক দুধ দিয়েছে। তুমি এই দুধ বাজারে গিয়ে সব বিক্রি করে আনো। আমি মেপে দেখছি পুরো দশ কেজি দুধ আছে।
হ্যাঁ গিন্নি, আমাদের এই দুধ বিক্রি করেই তো সংসার চলে। যত বেশি দুধ হবে ততই ভালো তো নাকি। যাই, তাড়াতাড়ি বাজার গিয়ে দুধ বিক্রি করে আসি। তারপর গোয়ালা দুধ নিয়ে বাজারে গেল আর তার বউ ঘরে চলে গেল। এই দুধ নিবে দুধ, গরুর খাঁটি দুধ, খুব ভালো হবে, একদম খাঁটি দুধ, কেউ নিবেন? এই গোয়ালা, এদিকে আসো, আমাকে সব দুধ দাও। দিচ্ছি বাবু, একটু দাঁড়ান। তারপর গোয়ালা সব দুধ বিক্রি করে দিল। এই যে ভাই, তোমার গরুর দুধের দাম কত হয়েছে? আজ্ঞে বাবু, আপনি তো সব দুধ নিলেন কেজি ষাট টাকা করে, এখানে দশ কেজি দুধ ছিল ছশো টাকা হয়, তো আপনি পাঁচশো টাকা দিন। কেন কেন এত দাম কেন? একটু কম হয় না? পঁয়তাল্লিশ করে রাখো। না বাবু, আমি দুধ বাজারে গিয়ে সত্তর টাকা কেজি বিক্রি করি, রাস্তাতে কেউ নিলে ষাট টাকা, কিন্তু আপনি একসাথে সব নিলেন তাই পঞ্চাশ টাকা করে ধরলাম, আর কম দিতে পারবো না বাবু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তারপর গোয়ালা সব দুধ বিক্রি করে বাড়ি ফিরে যায়। গিন্নি, আজ সব দুধ রাস্তাতে বিক্রি হয়ে গেছে গো, একটি লোকে সব দুধ কিনে নিয়েছেন।
তাই নাকি? সব দুধ বিক্রি করা শেষ। এভাবে চলতে থাকলে তো আমাদের সংসারে কোনো অভাব থাকবে না, তাই না বলো?
হ্যাঁ গো, সৃষ্টিকর্তার কৃপায় আমাদের সংসারে আর কোনো অভাব থাকবে না।